আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে গন্তব্য যাত্রাটা দেখতেছেন, তো আমি আমাদের মিরসরাইয়ের আবুরহাট এক ভাই, উনি টাইগার মুরগির ফার্ম আছে, বাচ্চা নিজে ফুটায়। বাচ্চা সংগ্রহের জন্য ওনার ওইখানে যাই এবং ওনার মুরগিগুলো দেখে বাচ্চা সংগ্রহের চেষ্টা করি। কারণ আমি যেহেতু ভবিষ্যতে ব্রিডিং করব, আমি অন্যজনের হাতে বাচ্চাগুলো তুলে দিব। সেক্ষেত্রে আমি চাইছিলাম যে অরজিনাল টাইগার মুরগির বাচ্চা যেন আমি নিয়ে আসতে পারি, সেজন্যই যাওয়া। অনেক লম্বা একটা পথ অতিক্রম করে ওনার বাড়িতে গেলাম। এটা হচ্ছে ওনার ঘর, উনি নতুন বাড়ি করছে এবং এগুলো হচ্ছে ওনার খামার। অল্প স্বল্প উনি একদম টোটাল প্রাকৃতিক গ্রাম্য পদ্ধতিতে করে। এখানে চীনা হাঁস আছে, এমনি নর্মাল হাঁস আছে, দেশি মুরগি, টাইগার মুরগি, বিভিন্ন রকম হাঁস মুরগি উনি পালন করে। আমি ওইখান থেকে দেখে অরিজিনাল ভালো জাতের টাইগার মুরগি বাচ্চাগুলো আমি নিয়ে আসছি, যাতে ভবিষ্যতে আমি বাচ্চা উৎপাদন করলে আমার বাচ্চাগুলো ভালো হয়। নিজে দেখেন, এগুলো হচ্ছে ওনার হাঁসের বাচ্চা, আর এগুলো হচ্ছে কিছু দেশি মুরগি। এগুলা হচ্ছে উনি মুরগি কিছু কুচে বসাইছে, দেশি মুরগি কিছু বসাইছে, বা ওনার ইনকিউবেটরও আছে, উনি ইনকিউবেটরে বাচ্চা ফুটায়। আপনারা যদি মিরসরাইতে যদি কারো প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা বা টাইগার মুরগির বাচ্চা লাগলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আমি দেখতেছিলাম আসলে এগুলো হচ্ছে ওই এগুলো মুরগিটার বাচ্চাটার নাম জানি না, তবে শৌখিন যে মুরগিগুলা ওগুলার থেকে একটার বাচ্চা। এটা হচ্ছে ওনার ইনকিউবেটর। দেখেন এখানে স্যাটারে অলরেডি হ্যাঁচারে একটা হাঁসের বাচ্চা আছে, আর এগুলা বসানো হয়েছে নতুন করে। উনি এটা দিয়ে বাচ্চা ফুটায়। এবং ওনার মিনি কিছু ইনকিউবেটরও আছে, যেগুলো ককসিট দিয়ে উনি বানাইছে। ওনার কাছে আপনি টাইগারের বীজ ডিম পাবেন। এগুলো হচ্ছে আমার বাচ্চাগুলা, উনি আগেই আলাদা করে রাখছিল, তাই দেখাইতে পারি নাই। উনি এটাতে বেঁধে দিচ্ছে আমাকে। তো এখন আমরা দেখতে যাচ্ছি ওনার টাইগার মুরগিগুলা। ওনার কিছু সংখ্যক মুরগি সামনের দিকে যেখানে রাখছে, আপনাদেরকে দেখাই আসলে মুরগিগুলা কেমন। দেখেন আমি যে বাচ্চাগুলো নিচ্ছি এই মুরগিগুলারই, এগুলা এগুলা এক একটা মোরগের ওজন চার থেকে পাঁচ কেজি হবে, আর মুরগি আড়াই থেকে তিন কেজি। তো ওই দিন বৃষ্টি ছিল, খুব বেশি বৃষ্টি ছিল, একটু অন্ধকার ছিল, তাই আপনার ভিডিওটা ক্লিয়ার হয় নাই।
আলহামদুলিল্লাহ আমি খুশি যে আমি অরজিনাল টাইগার মুরগির বাচ্চা পাইছি। কারণ এখন যে অবস্থা বাজারে, আপনি কোথাও থেকে বাচ্চা নিয়ে অরজিনাল টাইগার বাচ্চাটা পাবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে হয়তো হাইব্রিড সোনালি হয়তো বা কালার বার্ড দেওয়া হবে। তো আপনি সেটা বুঝবেন কখন যেটা মুরগিটা বড় হয়েছে? অনেক সময় বুঝেই না নতুনরা, আর অনেকে বুঝে কিন্তু তখন কিছু করার থাকে না। আপনার অনেক বড় একটা লস হয়ে যায়। কারণ আপনি যখন বাচ্চাটা পালতেছেন তখন প্রায় চার মাস পরে, চার মাস আর পাঁচ মাস পরে আপনার বাচ্চাগুলো ডিম, মুরগিগুলো ডিম দেওয়া শুরু করবে। তখন আপনি বুঝলেন যে এটা টাইগার না, তো তখন তো আপনার অনেক বড় একটা লস হয়ে গেল, সময়টা নষ্ট হইল। এই কারণে একটু সতর্ক থেকে ফার্মে গিয়ে বাচ্চা সংগ্রহ করবেন, তাইলে ইনশাল্লাহ আপনি বাচ্চাগুলো ঠিক পাবেন। এই যে আমি নিয়ে আসার পরে আমার ঘরে ব্রুডিংয়ের যে সেট আপটা, এটা দেখাচ্ছি। আমি আমার ঘরের মধ্যে বোর্ড দিয়ে ব্রুডিংয়ে রাখছি বাচ্চাগুলো। এই এই এইবার আমার বাচ্চাগুলো একটু প্রবলেম হয়েছিল, এই কারেন্ট ছিল না। আপনার ওই গাছের, আমাদের বাড়ি যেহেতু গ্রামে, গাছের ডাল কাটতেছিল বিদ্যুৎ কর্তৃপক্ষ, সে কারণে নয়টা থেকে চারটা পর্যন্ত কারেন্ট থাকতো না। প্রথম চার দিনই আমি এই সমস্যাটায় পড়ছি। ইনশাল্লাহ এখন খুব ভালো আছে আমার মুরগিগুলা।